হাওড়া জেলার আমতাতে আছি। এবং জানেন, আমরা যে শুধু হাওড়া বলে নয়, কখনো চলে যাই পুরুলিয়া, কখনো চলে যাই মুর্শিদাবাদ। এবং এটি একটি প্রত্যুত্তর জায়গা, গ্রাম্য পরিবেশ, এবং গ্রাম্য পরিবেশের মধ্যে থেকেই বহুদিন ধরে আমার সঙ্গে পরিচয় আমার এখানকার দাদা। এবং এই আমতা বলে নয়, ডোমজুড়, মুরজা, এইভাবে একের পর এক এই হাওড়া অঞ্চল জুড়ে আমার বহু কাজ এর আগে হয়েছে এবং বহু স্মৃতি জড়িয়ে আছে। এবং আজকে হাওড়া আমতায় প্রায় 4টেরও বেশি কাস্টমার ভিজিট হয়ে গেল। এখন দুপুর 3টে বাজে, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ধরে এবার কলকাতার দিকে রওনা দেব। তবে পরিবেশটা খুব সুন্দর, প্রাকৃতিক গ্রাম্য পরিবেশ, এবং এখানকার মানুষজনও খুব ভালো, সেটাই দেখিয়ে নিচ্ছি। ফলে আপনারাও যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মানুষেরা ভাবছেন আমাদের স্পেস হোমকে দিয়ে আপনার বাড়ির মডিফিকেশান করাবেন, অবশ্যই যোগাযোগ করুন। আমরা কিন্তু